সব সখী পার করিতে নেবা না তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো গোয় আমি প্রেমের কাঠের মাঝি তোমার কাছে পয়সা নেব না সব সখীরে পার করিতে নেব হায়ানা তোমার বেলায় নেব সখি তোমার কানের শোনা সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না ও সুজন সখীরে প্রেমের গাঠের পাড়া পারে ধরা ধরি নাই মনের বদল মনে দিতে হয় প্রেমের কথা জানি না মনের বদল করি না বারের করি লইবা যদি তাকো করি তাকেব না থাকো সখিরিনি তাকো করি লইব না সখী গো আমি প্রেমের গাঠের মাঝি প্রেম ছাড়া প্রাণে বাঁচিনা সখী ও আমি প্রেমের গাঠের মাঝি তোমার কাছে পয়সা নেব না